আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আর আমরাও বেশ ভালোই আছি। আজ কিন্তু ভিডিওটা আমি সকাল সকালই শুরু করেছি। আর এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই 6টা। আর কি বলো তো, 6টার আগে না এখন একদমই ঘুম ভাঙতে চায় না, কারণ শুতে শুতে না অনেকটা রাত হয়ে যায়। তবে সকাল সকাল কিন্তু ঝমঝমিয়ে এক ঝাড়া বৃষ্টিও হয়ে গেছে, তার জন্য এই গোলাপের পাতাটার ওপরে না জল পড়েই আছে। তো আর আমার এই ডালগুলোতে পাতাগুলো বেরিয়েছে। তবে না আমি একটু কনফিউজ আছি, এত কষ্ট করে গাছগুলো বসিয়েছি, যদি না ধরে না আমার ভীষণ মনটা খারাপ হয়ে যাবে। যদিও বর্ষাকালে ধরেই যায়, তো দেখা যাক, সেটা আমার কিন্তু ভাগ্যের ওপর নির্ভর করছে। আর এই মানি প্ল্যান্টের গাছের ডাল দুটোও বসিয়েছি, ওটাকে কত সুন্দর পাতা গজিয়েছে। আর এই দেখো, কাজ না শেষ করতে করতেই ওদিকে সবজিওয়ালা দিদা এসেছে। সবজিও আনে, আবার মাঝে মধ্যে ফুলও আনে। আর এখানে আজকে তুরুল আর শাক নিয়ে এসেছে। যেহেতু তোমাদের দাদাভাই এখনও মাইনেটা পায়নি, তার জন্য এই টুকটাক করেই দিদার কাছ থেকেই সবজি নিই, তাতে অল্প পয়সাতে হয়ে যায়। আর আজকেও নিয়েছি 3 আটি শাক 5 টাকা দিয়ে। আর এই তুরুলটা দেখো, এর মধ্যে একটা ঝিঙেও রয়েছে, যেহেতু তুরুল কম হয়েছিল তার জন্য। যাই হোক, এই সবজিটা 2-3 দিন চলেও যাবে। আজ না সকাল সকাল বেশ রোদ্দুর বেরিয়েছে, মানে ঝলমলিয়ে। তার জন্য না বিছানার চাদর, বালিশের কভার এগুলো সব কিন্তু আমি কেচে কুচে মেলে দিয়েছি, এমনকি আমার রান্নাটাও হয়ে গেছে। আর একেবারে স্নান করে চলে এসেছি। আর আমার সোনা মায়ের দেখো বইয়ের জায়গাটা না প্রচুর অগোছালো ছিল, এটাও পরিষ্কার একদমই করা হয় না, ও নিজেই পরিষ্কার করে। তো আজকের আমিও একটু করে গুছিয়ে দিলাম। আর এটা এইভাবে খাটের তলাতেই রাখি। আর কি বলো তো বন্ধুরা, সংসারে না যতই কাজ করো না কেন, কাজ কিন্তু কখনো করে তুমি শেষ করতে পারবে না। তবে কি বলো তো, যদি কাজ করার ইচ্ছাটা থাকে। যেহেতু সকালে রান্নাবান্না হয়ে গেছে, হাতে একটু সময় পেয়েছিলাম, তাই আর কি আবারও চলে এসেছি মোছামুছি করতে। আর আজকে না রান্নাবান্না তেমন কিছু করিনি, ওই একটু ডাল সিদ্ধ করেছি আর একটু শাক আলু ভাজা করেছি। আর তোমাদের দাদাভাইকে ওটাই দিয়ে দিয়েছি, ও চলে গেছে। আর যেহেতু ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে না, তার জন্য আজকে মন খুলে কাজ করতেও বেশ ভালো লাগছে। তার জন্য একদম ধোয়া মোছা ঝাড়াঝুড়ি সবটা আর কি করে নিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখে নাও তোমরা কেমন লাগছে।
আর এই যে আলমারিটা দেখছো, এটাও কিন্তু খুব প্রিয় আমার। যদিও এটা তোমাদের দাদাভাইয়েরই পছন্দ, তবে বেশ ভালো লাগে আমার এই আলমারিটা। কি বলো তো বন্ধুরা, মেয়েদের যখন বিয়ে হয়ে যায় এবং একটা মেয়ে যখন মেয়ে থেকে মা হয়, তখন যেমন তার দায়িত্ব বেড়ে যায় প্রচুর, তেমন কিন্তু সংসারের দায়িত্বটাও অনেকটা বেড়ে যায়। নিজের সংসার পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখা, সব কিছু নিজেকেই খেয়াল রাখতে হয়। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, তার জন্য পুরোটাই কিন্তু আমাকেই সামলাতে হয়। আর এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে না, ফ্রিজের গাটা দিয়েও আর কি ঘাম ঝরছে যারে বলে। আর আমাদের ঘরের মেঝেটাও না একদম সেম অবস্থা, এতটাই জল প্যাচ প্যাচ করছে যে তোমাদেরকে কি বলবো। সকালে শুকনো শুকনো করে মোছার পরেও আবার কিন্তু কিছু না পেতে দিলে না হাঁটাও যায় না। তো এখন ফ্রিজটাকেও পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি টেবিলটা পরিষ্কার করতে। আর এই যে ফুলদানিটা দেখছো, এটাও কিন্তু অনেক দিন আগেই কিনে রেখেছিলাম। আমি না ঘর গোছাতে ভালোবাসি এবং ঘরের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো বেশ ভালোবাসি। তবে কি বলো তো, বাইরে বার করে রাখি না, একটু ভিতরের দিকে রেখেছিলাম। আর যেহেতু তোমরা একটু সাজানো গোছানো সংসার দেখতে ভালোবাসো, তার জন্য আবার এই বাইরে বার করে সব সাজিয়ে রেখেছি। আর আমার মেয়েটা না মানে হয়তো বড় হচ্ছে ঠিকই, কিন্তু দুষ্টুমি বুদ্ধিটা এখনও ওর মধ্যে রয়েছে। প্রত্যেকটা জিনিস একটু ভাঙাচোরা করতে ও ছোটো থেকে ভীষণ ভালোবাসে। তার জন্য ওকে বলে দিয়েছি, তুমি কিন্তু এগুলোতে হাত দেবে না। এখনও পর্যন্ত হাত দেয়নি, তবে যখন তখন হাত দিতেও পারে। তো এখন আর কি টেবিলটাকেও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর এই যে কলসিটা দেখলে না, ওটাও মাটির কিন্তু, ওটাও হাতে রং করেছি। আমি একটু রং করতে মানে নিজের মনের মতো ডিজাইন করতে বেশি ভালোবাসি। ছোটো থেকে যেহেতু আলপনা দিতাম ঠাকুর ঘরে, সেই হিসাবে একটু ডিজাইন করতে ভালোবাসি। তবে কিন্তু কখনো ড্রয়িং শিখিনি, জানো তো। আমাদের সময় ড্রয়িংটা ছিল না, তবে ওই টুকটাক আর কি এটা ওটা করতে পারি, একেবারে যে পারি না তা কিন্তু না। তো টেবিলটাকেও মুছে পরিষ্কার করে নিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করো। আর এরপরে দেখো জামা কাপড় এবং বিছানার চাদর টাদরগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো কিন্তু এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে না শুকনো করলে না এগুলো আবার ভিজে থাকলে চারিদিকে ঝুলমুল করে, একদমই আমার ভালো লাগে না। তার জন্য উল্টে পাল্টে একটু যতটা পারি শুকনো করে নেওয়ার চেষ্টা করি। আর আজকে কিন্তু সব কিছু আমি মায়ের বাইরে মেলে দিয়েছি, বালিশ থেকে আরম্ভ করে কাঁথা টাথা সবটাই।
যেহেতু অনেকটা দিন পরে রোদ্দুরটা বেরিয়েছে, তার জন্য একটু রোদ্দুরের গন্ধটা না একদম অন্যরকম। যতই ফ্যানের হাওয়াতে তোমরা শুকনো করো না কেন, একটা গন্ধ কিন্তু থেকে যায়। আর রোদ্দুরে শুকনো হলে না একটা অন্যরকম সেন্ট থাকে। আর এখানে না পুরো একদম প্যান্ডেল হয়ে গেছে আমার বাড়ির উঠানটাতে। দেখছো কতটা জিনিসপত্র, সব আর কি গতকালকের আর আজকের মিলিয়ে এতটা জিনিসপত্র। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে কি বলো তো, এতটা কষ্ট করে পরিশ্রম করে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয় তোমরা নিশ্চয়ই জানো। ভিডিওগুলো না কেউ দেখে না, যখন দেখে না না তখন বেশি মনটা খারাপ হয়ে যায়। তো ওখানে সব উল্টে পাল্টে দিয়ে সকালের কিছুটা বাসন মেজে আমি উবড় করে রেখেছিলাম জল ঝরতে দেওয়ার জন্য। তো জলটা ঝরে গেছে, এখন জায়গা মতো তুলে দিচ্ছি। আর তারপরে দেখো কিছুটা জামা কাপড় সোনামায়ের শুকিয়ে গেছিলো, সেটাকেও ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। কি বলতো, যতটা তাড়াতাড়ি নিজের কাজগুলো গোছানো যায় না, তাহলে একটু হাতে সময় পাওয়া যায়। অনেকটা শুকিয়ে গেছে, সেগুলোকে এখন ভাঁজ করে সব জায়গা মতো রেখে দিলাম দেখো। আর সবটা কিন্তু আমি নেড়ে চেড়ে শুকনো করে নিয়েছি। কি বলতো, এগুলো যে যার জায়গা মতো না রাখলে না আবারও এদিক ওদিক অগোছালো হয়ে থাকবে, সেটাও দেখতে একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার বন্ধু হওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখো। আজ কিন্তু তোমাদের সাথে সারাদিন শুধু বক বক করেই কাটিয়ে দিলাম, তবে নেক্সট দিনে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই গ্লাসটাতে আমার সোনামা জল খায়, ওটা ওর জায়গা মতো রেখে দিলাম। আর এটা না অনেক দিন ধরে ভাবছি রং করব, তবে রং কিন্তু আমি পাচ্ছি না।
তো ফ্রেন্ডসরা সমস্ত কাজ সেরে নিয়ে এই দেখো এই মাটির কলসিটাকে নিয়ে বসে গেছি, এটাকে একটু রং করব। তো তোমরা দেখতে থাকো কিভাবে রংটা করি, রং করে একটু ডিজাইনও করব। চলো তোমরা দেখতে থাকো।
আর এই যে মাটির কলসিটা না, এটাও বানানো হয়েছিল। তো অনেক দিন ধরে ভাবছিলাম এটা কি করা যায়, তারপর ফাইনালি ভাবলাম এটা একটা ফুলদানি বানানো যাক, তার জন্য বসে গেছি। তো যেমন তেমন করে রং করেছি, কেমন লাগলো কিন্তু প্লিজ কমেন্ট করো। এর মধ্যে না কয়েকটা হাতে ফুল বানিয়েছি, সেগুলো দিয়ে একটা ফুলদানি বানানোর জন্য করেছি এটা। এই যে ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু হাতে বানানো, আর এগুলো সব কটা ফুলই হাতে বানানো। ওই দেখো, মানে তোমরাই কমেন্ট করে বলো যে এটা ফুলদানি হয়েছে কি না। বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো এখন চা খেয়ে নেব আর ভিডিওটা এখানে শেষ করে দেব। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, মানে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।